আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। আরব যে মাঝে মধ্যেই কিছু প্রজেক্ট দুনিয়াকে তাক লাগিয়ে দেয়, তাতে অবাক হওয়ার কিছু নেই। যেমন ধরা যাক, বিশ্বের সবথেকে উঁচু টাওয়ার বুর্জ খলিফা কিংবা পাম গাছের আকারের তৈরি আস্ত একটা দ্বীপ পাম জুমেইরা। চোখ ধাঁধিয়ে যাওয়া এইসব কীর্তির পর এবার নাকি একেবারে পাহাড় তৈরি করার চিন্তাভাবনা করছে সংযুক্ত আরব আমিরাত। বৃষ্টি আনতেই নাকি এমন চিন্তাভাবনা শুরু হয়েছে। দুবাইয়ের সংবাদপত্র জানিয়েছেন, দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ বাড়াতে কৃত্রিম পাহাড় বানানোর পরিকল্পনা নিয়েছে আরব আমিরাত। আর এই পরিকল্পনা নিয়ে গবেষণা চালাচ্ছে মার্কিন সংস্থা National Center for Atmospheric Research. কী ধরনের পাহাড় তৈরি করলে আবহাওয়ার কী ধরনের প্রভাব পড়তে পারে তা নিয়ে চলছে আলোচনা। কতটা উঁচু হবে, কেমন ধরনের ঢাল থাকবে, সবটাই খতিয়ে দেখা হচ্ছে। গবেষণার পর রিপোর্ট পেশ হবে, তার ভিত্তিতেই শুরু হবে কাজকর্ম। বৃষ্টিপাতের জন্য পাহাড় খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত পাহাড়ের একটি ঢালে বৃষ্টি হয় ও অপরদিকে শুকনো থাকে। আরবে বৃষ্টি একটা বড় সমস্যা। গ্রীষ্মে খুব হাতে গোনা কয়েকদিনই বৃষ্টি হয় আরব দেশে। এর ফলে বিভিন্ন জায়গায় ক্রমশ জলের সমস্যা তৈরি হতে শুরু হয়। গত কয়েক বছরে বৃষ্টির জন্য কৃত্রিম ব্যবস্থা করতে বিপুল পরিমাণ খরচ করা হয়েছে। কৃত্রিম মেঘ তৈরি করার ফলে গত বছর চব্বিশ ঘন্টায় প্রচুর বৃষ্টিপাত হয়, যা বন্যা পরিস্থিতি তৈরি করে, এমনকি বিমানের ফ্লাইট পর্যন্ত বাতিল করতে হয়েছে। কিন্তু পাহাড় তৈরি করলে পরিমাণ মতো বৃষ্টি হবে। এক পয়েন্ট দুই মাইল উচ্চতার পাহাড় তৈরি করতে মোটামুটিভাবে তেইশ হাজার কোটি ডলার খরচ হবে। এছাড়া এই পরিকল্পনা বাস্তবায়িত করতে ইতিমধ্যে চার লাখ ডলার খরচ করছে সংযুক্ত আরব আমিরাত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।